একটা ঘরের ভিতরে কিছু ইঁদুর চাউলের বস্তা নামাই নিয়ে চাউল নষ্ট করছিল। তারা চাউল খাওয়ার থেকে নষ্ট বেশি করতেছিল। হঠাৎ করে একটা বিড়াল ঘরের ভিতর প্রবেশ করলো। বিড়ালকে দেখে সকল ইঁদুর দৌড়ে পালালো।
দাঁড়া, দৌড়াচ্ছিস কেরে? দাঁড়া দাঁড়া, কই যাস?
আড়ালে একটা ইঁদুর খাবার তালেই ছিল। সে বুঝতে পারল না যে তাদের যম ঘরের ভিতরে প্রবেশ করেছে।
আরে তুই এইখানে?
এই বলেই তাকে ধরে বসলো। তখন ইঁদুরটি আকুতি শুরু করলো। সে বলল,
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন।
বিড়াল ইঁদুরটিকে ভয় দেখালো আর বলল,
আর কোনোদিন এইখানে আসবি?
তখন ইঁদুরটি বলল,
না বস, জীবনে আর কোনোদিন এইখানে আসবো না।
তখন বিড়ালটি তাকে ছেড়ে দিল। তারপর বিড়াল বাইরে চলে আসলো। কুকুরগুলো তার দিকে তাকিয়েছিল আর বলতে লাগলো,
বস, কোনো সমস্যা না তো?
বিড়াল বলল,
তোরা বাইরে কি করিস? ভিতরে ইঁদুর সব চাউল নষ্ট করে দিচ্ছে, ভালো করে পাহারা দে। আমি চলে গেলাম বিমানে। এই ইঁদুরকে যেন কিছু বলিস না, ওকে ছেড়ে দে।
অসংখ্য ধন্যবাদ বস আপনাকে।